বাবা ওয়াহিদ সাদিককে আইসিইউতে রেখে বিয়ের পিঁড়িতে বসলেন শাবানার বড় ছেলে নিহান সাদিক। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। সোশ্যাল মিডিয়ায় বেশ কিছুদিন ধরেই আলোচনায় রয়েছেন কিংবদন্তি অভিনেত্রী শাবানা। বহু বছর পর এই নায়িকা দেশে ফেরায় তাকে নিয়ে ব্যাপক আলোচনা সোশ্যাল মিডিয়ায়। এরপরে শাবানার স্বামী ওয়াহিদ সাদিক হার্ট অ্যাটাকে আক্রান্ত হন। স্বামীর জন্য সকলের কাছে দোয়া চান কিংবদন্তি অভিনেত্রী শাবানা। তবে এরই মধ্যে শাবানার একমাত্র ছেলে নিহান সাদিক বিয়ের পিঁড়িতে বসেছেন। বাবাকে আইসিইউতে রেখেই কিভাবে বিয়ের পিঁড়িতে বসলো ছেলে জানিয়ে নানান রকমের মন্তব্য সোশ্যাল মিডিয়ায়। তবে বাবা ওয়াহিদ সাদিকের শেষ ইচ্ছা পূরণ করতেই বিয়ের পিঁড়িতে বসেছেন ছেলে নিহান সাদিক। শাবানাই ছেলেকে বিয়ে দিয়েছেন। শাবানার ছেলের বয়স পঞ্চাশ ছুঁই ছুঁই, তবে এত বছরেও সে বিয়ে করেনি। নববধূর নাম জারিন ওয়ালিমা। তিনি যুক্তরাষ্ট্রের একটি বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সের শিক্ষার্থী বলে তথ্য পাওয়া গেছে। শাবানার স্বামী ওয়াহিদ সাদিকের ভাগ্নি রায়হান জামান। তিনি গণমাধ্যমকে জানিয়েছেন, গত আটই সেপ্টেম্বর দুই পরিবারের উপস্থিতিতে পারিবারিক পরিবেশে নিহান ও জারিনের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। নিহান ও জারিন বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। শাবানার ছেলে নিহানের বিয়ের খবরে চলচ্চিত্র অঙ্গনের অনেকেই শুভেচ্ছা ও শুভকামনা জানিয়েছেন নবদম্পতির প্রতি। ভিউয়ার্স, আপনার মতামতটি জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।